একটি ছোট্ট গ্রামে থাকত এক গরিব মুচি। সারাদিন মানুষের পুরনো ও ছেঁড়া জুতো সেলাই করে সামান্য আয় করত সে। সংসার খুব কষ্টে চলত, কিন্তু তার মনে কখনো অসন্তোষ ছিল না। সে বিশ্বাস করত, সততা আর পরিশ্রমই মানুষের আসল পুঁজি। মুচির জীবন ছিল খুবই সাধারণ। ভোরবেলা উঠেই সে তার ছোট দোকানের সামনে বসত। গ্রামের মানুষরা তাকে ভালোবাসত, কারণ সে কখনো প্রতারণা করত না। কাজের মজুরি যতই হোক না কেন, সে মন দিয়ে জুতো মেরামত করত। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী তার কাছে এলেন। তিনি নতুন জুতো বানাতে দিলেন। চামড়া আর সুতো দিয়ে সুন্দর জুতো বানানোর অর্ডার পেল মুচি। আনন্দের সঙ্গে সে কাজে লেগে গেল। কাজ করতে করতে হঠাৎ সে লক্ষ্য করল, জুতোর ভেতরে চকচকে এক স্বর্ণমুদ্রা রাখা আছে। প্রথমে সে ভেবেছিল হয়তো চোখ ভুল করছে, কিন্তু হাতে নিয়ে দেখল সত্যি সোনার মুদ্রা। গরিব মুচি এক মুহূর্ত থেমে গেল। তার মনে দ্বন্দ্ব শুরু হলো। সে ভাবল, এই মুদ্রা যদি আমি রাখি, তবে আমার সংসারের অনেক দুঃখ দূর হবে, নতুন কাপড় কিনতে পারবো, খাবার কিনতে পারবো। কিন্তু মুহূর্ত পরে আরেকটি চিন্তা তার মনে এলো, কিন্তু এ তো আমার নয়, আমি যদি এটি রাখি তবে আমি অসৎ হয়ে যাব। আমার বাবা আমাকে শিখিয়েছেন, সৎভাবে চললে তবেই মানুষের আসল সুখ মেলে। শেষমেশ সে মুদ্রাটি নিজের কাছে না রেখে আলাদা করে রাখল, যাতে ধনী লোকটি এসে নিলে ফেরত দিতে পারে। পরদিন ধনী লোকটি জুতো নিতে এলো। মুচি হাসি মুখে জুতোটা তার হাতে দিল এবং সেই সঙ্গে স্বর্ণমুদ্রাটি ফেরত দিয়ে বলল, মহারাজ, কাজ করতে গিয়ে আপনার মুদ্রাটি পেয়েছিলাম, তাই আপনাকে ফেরত দিচ্ছি। ধনী লোকটি অবাক হয়ে গেল। সে কিছুক্ষণ মুচির দিকে চেয়ে রইল। তারপর আবেগে বলল, এমন সৎ মানুষ আজকের দিনে খুবই বিরল। তুমি চাইলে মুদ্রাটি রেখে দিতে পারতে, কিন্তু তোমার সততা তোমাকে তা করতে দেয়নি। আমি সত্যিই তোমাকে সম্মান করি। তিনি মুচিকে ভালো মজুরি দিলেন এবং আরও কিছু উপহার দিলেন। খবরটি গ্রামের সর্বত্র ছড়িয়ে পড়ল। সবাই মুচির সততার প্রশংসা করল। মুচির মন ভরে উঠল আনন্দে। সে বুঝল, ধন সম্পদের চেয়ে বড় জিনিস হলো সততা আর সম্মান। শিক্ষা: সততা মানুষকে সবসময় সম্মানিত করে। লোভ সাময়িক লাভ দিলেও সত্যিকারের শান্তি আসে সততা থেকে।